DBS madam এই ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর নোটিফিকেশন অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় আজকে ষষ্ঠ শ্রেণীর ইতিহাস হিস্ট্রির পাঁচ নম্বর চ্যাপ্টারটা আমরা ওয়ান শট ডিসকাশন পড়ব। সবার আগে বলি, চ্যাপ্টারটা যখন পড়াবো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবে, তাহলে যে কোনো বড় প্রশ্ন এলে নিজেরাই লিখতে পারবে। এই চ্যাপ্টারের লাইন ভিত্তিক পড়াটা অলরেডি আমি করিয়ে দিয়েছি, যারা দেখোনি প্লেলিস্ট ভিজিট করে দেখে নিও। এছাড়াও হাতে কলমে প্রশ্ন উত্তর হয়ে গেছে, প্লেলিস্ট ভিজিট করে দেখবে। এখন একটু শুনে নাও, ক্লাসটা করে নাও, তাহলে যে কোনো বড় প্রশ্ন এলে নিজেরাই কিন্তু লিখতে পারবে। শুরু করা যাক। ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করো। একটু আগে তোমাদের চার নম্বর চ্যাপ্টারটাও করিয়ে দিয়েছি, সেটাও দেখে নিও, সব প্লেলিস্টে পেয়ে যাবে হিস্ট্রির। তাহলে দেখো, এই যে চ্যাপ্টারটা আছে বেসিক্যালি ষোড়শ মহাজন পদটা খুব ইম্পর্টেন্ট, আমি ওটা ডিসকাশনে আসবো। তার আগে আমি একটু মহাজন বা জনপদ, সরি জনপদটা কি আছে একটু একটু বলে দিই, তারপরে আমি মহাজন পদে আসছি। দেখো এটা কি আছে না, এটা আমরা খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের ভারতীয় উপমহাদেশটা পড়ছি, পঞ্চম অধ্যায়। দেখো জনপদ বলতে কি বোঝানো হয় সাধারণত এটা একটু বলে দিই। জনপদ শব্দটা তৈরি হয়েছে জন আর পদ এই দুটো শব্দে মিল হয়ে বা যুক্ত হয়ে, ঠিক আছে। জন বলতে কি বোঝায় না, জন বলতে বোঝায় জনগণকে, বা জনগণ যেখানে স্থায়ীভাবে বসবাস করে সেই এলাকা বা গ্রামকে আমরা বলতে পারি। তবে সাধারণত প্রাচীন ভারতে গ্রাম থেকে বড় যে জনবসতি হতো তাকে আমরা জন বলে থাকি। হুম, এবার পদটা কি? পদটা আমরা বলতে পারি, পদ আমরা পা বলে থাকি সাধারণত। তাহলে আক্ষরিক অর্থটা কি দাঁড়ালো না, জনপদ বলতে বোঝাচ্ছে জনগণ যেখানে পা রেখেছে, ঠিক আছে, অর্থাৎ জনগণ যেখানে বাস করে সেটাই হচ্ছে জনপদ। বোঝা গেল ব্যাপারটা? আর মহাজন পদটা একটু বলি, মহাজন পদটা কি? দেখো মহাজন পদ হচ্ছে আহ বলতে পারো জনগণ থেকে আয়তনে আর ক্ষমতায় বড় রাজাকে বা রাজার রাজ্যকে আমরা বলতে পারি। তো জনপদ বলতে জনপদ থেকে আয়তনে আর ক্ষমতায় বড় রাজ্যকে মহাজনপদ বলা হয়। মহাজনপদ আহ খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দী নাগাদ বিভিন্ন জনপদের শাসকরা যুদ্ধে জয়লাভ করে নিজের রাজ্যের যে সীমানাটা সেটা খানিকটা বাড়িয়েছিল। ফলে ছোট জনপদ বড় হয় আর সেখানে সৃষ্টি হয় কি মহাজনপদ। ক্লিয়ার? এবার বৈদিক যুগে রাজাদের থেকেও জনপদের শাসকরা ছিল আরো অনেক অনেক বেশি শক্তিশালী এবং তাদের অনেক সম্পত্তির অধিকারীও বেশি ছিল। হুম, সেই শক্তি আর সম্পদ ব্যবহার করে তারা নিজেদের ক্ষমতাটা কিন্তু বাড়িয়েছিল। ঠিক আছে, বোঝা গেল। এবার আমরা আসবো হচ্ছে ষোড়শ মহাজনপদ, এটা খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ষোড়শ মহাজনপদ সাধারণত কি, ষোড়শ মহাজনপদ বলতে আমরা কি বুঝি? দেখো, ষোড়শ মহাজনপদ আমরা বলতে পারি ষোলোটা মহাজনপদ হলো ষোড়শ মহাজনপদ। কি কি না কাশী, অঙ্গ, কৌশল, মগধ, বজ্জি, চেদি, মল্ল, কুরু, বৎস, মৎস্য, পাঞ্চাল, তারপরে অসমক, অবন্তী, সুরসেন, তারপরে কম্বোজ, গান্ধার, এগুলো সব নিয়ে হয় হচ্ছে ষোড়শ মহাজন পদ। এবার জৈন আর বৌদ্ধ সাহিত্যের যে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতীয় উপমহাদেশের যে ষোলোটি মহাজনপদের কথা বলা হয়েছে একসঙ্গে, সেটাকে ষোড়শ মহাজনপদ বলা হয়, ঠিক আছে। এবার জৈন আর বৌদ্ধ সাহিত্য থেকেই কিন্তু ষোড়শ মহাজনপদের কথাটা আমরা সাধারণত জানতে পেরে থাকি, ঠিক আছে। মহাজনপদ বলতে আমরা বুঝেছি, পড়েছি যে একটা বড় এলাকাকে বোঝানো হয়। বৌদ্ধ গ্রন্থ জাতক আর অঙ্গুত্তর নিকায়, কি বললাম? অঙ্গুর অঙ্গুরোত্তর নিকায়, ঠিক আছে। অ উময়গয় হস্যু তয় তয় র নয় হস্যি কয়াকার উন্তেস্ত, ঠিক আছে, নিকায়। এছাড়া জৈন গ্রন্থ যেটা ভগবতী সূত্র, ঠিক আছে, হিন্দু গ্রন্থ পুরাণ, এইসব থেকেই আমরা কিন্তু ষোড়শ মহাজন পদ যেটা আছে তার সম্বন্ধে আমরা জানতে পেরেছি। এই যে ষোলোটি মহাজন পদ যে যে ছিল সেটাকে কি কি ছিল আমি বলেছিলাম না, কাশী ছিল। কাশী প্রথম দিকে ষোড়শ মহাজন পদের থেকে সবচেয়ে আহ মানে ষোড়শ মহাজন পদের যে সবচেয়ে শক্তিশালী রাজ্য তার মধ্যে একটি ছিল। এর রাজধানী ছিল সাধারণত বারাণসীতে। ওকে, অঙ্গ যেটা ছিল, অঙ্গটা কি ছিল না বর্তমান যে বিহার আছে, বিহার রাজ্যের ভাগলপুরের কাছে অঞ্চলে অবস্থিত একটা প্রাচীন ছিল, মানে প্রাচীন অঙ্গরাজ্য। এই রাজ্যের রাম রাজধানী যেটা ছিল সেটা ছিল কি না চম্পানগরী। হুম, বজ্জি কি ছিল? আটটা উপজাতীয় গোষ্ঠীর সমন্বয়ে বজ্জি রাজ্যটা গঠিত হয়েছিল। এর রাজ্য রাজধানী ছিল কি বৈশালী, ঠিক আছে। এইভাবে ষোলোটা মহাজন পদ সম্বন্ধে কিন্তু আমাদেরকে এটা জানতেও হবে এবং পড়তেও হবে, এবং ভেরি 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 ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা পড়তেই হবে, ঠিক আছে। আমি বড় প্রশ্ন, এটা অনেকটা বড় প্রশ্ন, আমি লিখিয়ে দেবো তোমাদের এটা ষোড়শ মহাজন পদ সম্বন্ধে। তো এটা ভালো করে পুরো প্রতিটা যে মহাজন পদ আছে সেটা সম্বন্ধে আমাদের একটু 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 করে ওটা কিন্তু বলতে হবে। যেমন ধরো কুরু, কুরু রাজ্যটা সম্ভবত বর্তমান দিল্লি তার সংলগ্ন এলাকায় অবস্থিত, এর রাজধানী কি আছে ইন্দ্রপ্রস্থ। এইভাবে একটু একটু করে এটা কিন্তু বলতে লাগবে ষোড়শ মহাজন পদ। তবে একটা কি ষোড়শ মহাজন পদ যেটা আছে সাধারণত আমাদের তিন নম্বরের প্রশ্নে আসে, পাঁচ নম্বরের প্রশ্নে খুব কম আসে। এবার পাঁচ নম্বরের প্রশ্নে কম এলে সুবিধা একটাই যে রাজ্য আর রাজধানীটা এত মনে রাখার দরকার থাকে না তখন। তখন আমরা ষোলোটা মহাজন, ষোড়শ মহাজনপদ কাকে বলে আর ষোলোটা ষোড়শ মহাজনপদের সম্বন্ধে মানে কি কি রাজ্যগুলো পড়ছে আর কি, মহাজন পদগুলো কি কি আছে সেগুলো আমরা বললেই হয়ে যায় আর কি, তাহলে অত অসুবিধা আমাদের হয় না। তো যাই হোক, আমরা ষোড়শ মহাজন পদটা পড়বো, তবু আমরা কিন্তু বড় প্রশ্ন হিসাবেও পড়ে রাখবো, ঠিক আছে। যাই হোক, মহাজন পদ সম্বন্ধে তোমাদের বললাম, এটা একটু ভালো করে পড়। এবার এই চ্যাপ্টারের আরেকটা ইম্পর্টেন্ট আমরা প্রশ্ন হচ্ছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে, সেটা হচ্ছে নবধর্ম আন্দোলন। নবধর্ম আন্দোলনটা বড় প্রশ্নে আমাদের খুব এসে থাকে। নবধর্ম আন্দোলন বা আমরা প্রতিবাদী ধর্ম আন্দোলন বলে থাকি। তো নবধর্ম আন্দোলন গড়ে ওঠার কারণ কি, এই বড় প্রশ্ন আমাদের আসে। দেখো, আমরা এখানে বলতে পারি যে প্রাচীন বৈদিক ব্রাহ্মণ্য ধর্ম যে প্রাঞ্জলতা হারিয়ে গিয়েছিল, জটিল এবং সেটা ব্যয়বহুল বলতে পারি, দুর্বোধ্য ক্রিয়াকর্ম, এছাড়া আচার অনুষ্ঠান পুরোহিত শ্রেণীর নির্ভর হয়ে ওঠে, ঠিক আছে। এবার পুরোহিত শ্রেণীর যে প্রতিপত্তি এবং কর্ম মানে কর্ম চাহিদা, সেটা কিন্তু ধর্মকে অনেক জটিল করে তোলে। তো এত কঠিন করে না বললেও হবে, সিম্পলি বললেই হবে যে প্রাচীন বৈদিক যুগে ব্রাহ্মণ ধর্ম সেটা তার যে প্রাণ মানে উজ্জ্বলতা, ঠিক আছে, বা প্রাণ উজ্জ্বলতা বলতে পারি, তো সেটা কিন্তু হারিয়ে পড়েছিল। এই ধর্মটা অনেক ব্যয়বহুল হয়ে পড়েছিল। এখানে আচার অনুষ্ঠান, তারপরে পুরোহিত শ্রেণীর তোমার আচার অনুষ্ঠান অনেক বেশি হতো, তাতে ব্যয় অনেক বেশি হতো। এছাড়া পুরোহিত শ্রেণীর মানে পুরোহিত শ্রেণী নির্ভর হয়েছিল এই এই যে নবধর্ম আন্দোলন হওয়ার পিছনে একটা কারণ ছিল, কেন প্রাচীন বৈদিক যে ব্রাহ্মণ্য ধর্ম সেটা পুরোহিত শ্রেণী নির্ভর হয়ে গিয়েছিল এবং পুরোহিত শ্রেণীর প্রতিপত্তি অনেক বেড়ে গিয়েছিল, তারপরে চাহিদা অনেক জটিল হয়ে গিয়েছিল, ঠিক আছে, এটা বলতে পারি। দ্বিতীয় আমরা বলতে পারি একটা সামাজিক কারণ ছিল। সামাজিক কারণে আমরা কি বলতে পারি না, আমরা বলতে পারি যে বৈদিক সমাজ ব্যবস্থা প্রতিবাদী ধর্ম আন্দোলন গড়ে ওঠার জন্য অনেকাংশে দায়ী ছিল। হুম সমাজে ব্রাহ্মণদের স্থান ছিল সর্বোচ্চ, তারা সমাজের সমস্ত রকম সুযোগ সুবিধা গ্রহণ করলেও কোনো প্রকার কর কিন্তু তাদেরকে দিতে হতো না। হুম। এবার ক্ষত্রিয়দের হাতে অর্থ থাকলেও সমাজে তারা তারা অনেক শক্তিশালী ছিল, কিন্তু ক্ষত্রিয়রা তারা তাদের হাতে অর্থ ছিল কিন্তু মর্যাদা সেভাবে ছিল না। ক্ষত্রিয়রা এই সামাজিক মর্যাদা আদায়ের জন্য নবধর্ম আন্দোলনকে তারা welcome জানিয়েছিল বা স্বাগতম জানিয়েছিল, ঠিক আছে। এবার প্রাচীন বৈদিক যুগে সমাজে নারীদের মর্যাদা ছিল না, সেটা আমরা পড়েছি। হুম তো নারীদের চরম ঘৃণার চোখে তখন দেখা হতো। অন্যদিকে বৌদ্ধ ধর্মের আবির্ভাবে নারীদের মর্যাদা প্রতিষ্ঠিত হয়। তো এইসব কারণের জন্য নবধর্ম আন্দোলনের সৃষ্টি হয়, তার পিছনে সামাজিক এটা কারণ আমরা বলতে পারি। হুম নেক্সট আরেকটা ছিল অর্থনৈতিক কারণ। তো অর্থনৈতিক কারণ হিসেবে আমরা বলতে পারি যে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে পূর্ব ভারতে অর্থনৈতিক অর্থনৈতিক যে রূপান্তর সেটা কিন্তু ঘটেছিল। এর মূলে কি ছিল না লোহা দিয়ে তৈরি যে কৃষির জিনিসপত্র, গো সম্পদ। হুম, এই সময় বৌদিক যে বৈদিক যে ব্রাহ্মণ্য ধর্মের যে পশু বলি দেওয়ার জন্য গরু ছিল অন্যতম একটা উপাদান। আর এই কারণে স্বভাবতই গো সম্পদ অভাবনীয় মানে প্রচন্ড পরিমাণে কমে যেতে লাগে, ঠিক আছে। এছাড়াও কি ছিল না কৃষিকাজ ব্যাহত হয়, অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হয়, ঠিক আছে। ব্যবসা বাণিজ্যের উন্নতির ফলে নতুন যে শ্রেষ্ঠী সম্প্রদায়ের ধন সম্পদের অভাব না থাকলেও কিন্তু তাদের সামাজিক মর্যাদা ছিল না, ঠিক আছে। তাহলে ব্যবসা বাণিজ্যের উন্নতির ফলে নতুন যে শ্রেষ্ঠী সম্প্রদায় ছিল তাদের ধন সম্পদের অভাব ছিল না, কিন্তু সামাজিক মর্যাদা ছিল না। এবার সম্পদে এক শ্রেণীর হাতে চলে গিয়েছিল, যে সম্পদটা ছিল সমাজের সেটা এক শ্রেণীর হাতে কিন্তু চলে গিয়েছিল। সাধারণ মানুষের অবস্থা কোনো রকম কোনো পরিবর্তন হয় না। বৈশ্যরা তাদের মর্যাদা বৃদ্ধির জন্য ব্রাহ্মণ্য ধর্ম তখন বিরোধিতা করে এবং নব্য ধর্ম যে আছে জৈন এবং বৌদ্ধ ধর্মমতকে তারা সমর্থন করে নতুন ধর্মমতের উত্থানে তারা কিন্তু সহযোগিতা করেছিল। ওকে, নব্য যে এইসব রিজনগুলো আমরা বলতে পারি যে যার জন্য নবধর্ম আন্দোলন হয়েছিল, ঠিক আছে। নব্য যে প্রতিবাদী এই ধর্মগুলির যে জটিলতা, আমরা বলতে পারি ধর্মীয় জটিলতা, সেটা দূর করে সরল জীবনযাপন, সামাজিক সাম্য মর্যাদা, হুম, অর্থনৈতিক ভিত সুপ্রতিষ্ঠিত, এই সব প্রতিশ্রুতি দিয়ে জনগণের সমর্থন কিন্তু লাভ করেছিল। কে লাভ করেছিল না নব্য ধর্ম যারা চাইছিল আসার জন্য, নব্য প্রতিবাদী ধর্মগুলি, ঠিক আছে, তারা হলো। তাহলে নব্য ধর্ম আন্দোলনটা কি কি কারণে হয়েছিল বোঝা গেল। ধর্মীয় কারণটা ছিল যে ব্রাহ্মণ্য ধর্ম তখন বৈদিক যুগে ব্রাহ্মণ্য ধর্মর যে প্রাণোজ্জ্বলতা সেটা হারিয়ে গিয়েছিল। পুরোহিত শ্রেণীরা তোমার ধর্মটা পুরোহিত শ্রেণী নির্ভর হয়ে গেছিল। পুরোহিত শ্রেণী কি করতো না নিজেদের প্রতিপত্তি বাড়ানোর চেষ্টা করছিল। এছাড়া প্রচুর ব্যয়বহুল হয়ে গেছিল ধর্মটা, আচার অনুষ্ঠান প্রচুর হতো, এই সব কারণগুলো ছিল। তাহলে নব্য ধর্ম আন্দোলনটা ভেরি ইম্পর্টেন্ট, পড়বে। এবার একটা জিনিস বলে দিই, এখানে এই যে বজ্জিদের উন্নতির সাতটি নিয়ম যেটা ছিল, সরি, এই সাতটা নিয়ম কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু পড়বে। হুম, এবার আমি একটু বলি, আসবো একটু দিগম্বর আর Shwetambar, very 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 important. Digambar আর শ্বেতাম্বর, আমাদের প্রশ্ন আসে দিবং সরি দিগম্বর আর শ্বেতাম্বর কাদের বলা হতো? দেখো একটা কথা বলি, সেটা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনের যে শেষ দিক ছিল সেই দিকে উত্তর ভারতের এক মানে দুর্ভিক্ষের সৃষ্টি হয়েছিল, প্রচন্ড দুর্ভিক্ষের সৃষ্টি হয়েছিল। এই সময় জৈন সন্ন্যাসীরা উত্তর পূর্ব ভারত থেকে দাক্ষিণাত্যে চলে যাওয়ার ফলে জৈনরা দিগম্বর আর শ্বেতাম্বর নামে মানে শ্বেতাম্বর নামে দুটো ভাগে বিভক্ত হয়ে যায়, ঠিক আছে। দিগম্বর কাদের বলা হয়? জৈন সন্ন্যাসীরা ভদ্রবাহুর নেতৃত্বে একদল আমরা বলতে পারি জৈন সন্ন্যাসী কি করেছিল না দাক্ষিণাত্যে চলে যায়। এরা মহাজনী সরি এরা মহাবীরের মতো কোনো পোশাক না পরে কঠোরভাবে ধর্ম পালন করত, ঠিক আছে। এবার বোঝা গেল তাহলে এটা দিগম্বরটা। তাহলে দিগম্বরটা কি বললাম না জৈন সন্ন্যাসীরা ভদ্রবাহুর নেতৃত্বে আহ দাক্ষিণাত্যে চলে যায়। এরা মহাবীরের মতো কোনো পোশাক না পরে কঠোরভাবে ধর্ম পালন করত, ঠিক আছে। হলো দিগম্বর। শ্বেতাম্বর কারা? না কিছু জৈন সন্ন্যাসী কি করেছিল স্থূলভদ্রের নেতৃত্বে, কার নেতৃত্বে? স্থূলভদ্র নেতৃত্বে আহ তোমার উত্তর ভারতে চলে যায়। ওকে, এরা পার্শ্বনাথের মতো সাদা কাপড় পরে ধর্ম পালন করতো। কার মতো? পার্শ্বনাথের মতো সাদা কাপড় পরে ধর্ম পালন করতো। এর জন্য এদেরকে আমরা কি বলতাম? শ্বেতাম্বর, ঠিক আছে। কেন শ্বেত কথার অর্থ কি? সাদা, আর অম্বর মানে কাপড়, হয়ে গেল। তাহলে দিগম্বর আর শ্বেতাম্বর কি ছিল সেটা তোমাদের ক্লিয়ার হলো। এটা কিন্তু ইম্পর্টেন্ট, খুব ভালো করে দিগম্বর শ্বেতাম্বরটা পড়তে হবে। হ্যাঁ, পঞ্চম মহাব্রত টা একটু বলে দিই। পঞ্চম মহাব্রত হচ্ছে জৈন তীর্থঙ্কর পার্শ্বনাথ জৈনদের চতুর্যাম চতুর্যামব্রত বা চারটি নীতির পালনের একটা নির্দেশ দিয়েছিলেন, ঠিক আছে। এবার মহাবীর এই চারটি নীতির সঙ্গে আরো বেশ কিছু নীতিকে সংযোগ করেছিল। হুম, এবার বর্ধমান সরি বর্ধমান মহাবীরের আমরা বলতে পারি এই যোগ করা যে নীতিগুলো ছিল এগুলো ব্রহ্মচর্য পালন করতে হবে। মানে বর্ধমান মহাবীরের যোগ করা যে নতুন নীতি, এই নীতিতে কি হলো না ব্রহ্মচর্যটা ওদেরকে পালন করতে হবে। ব্রহ্মচর্য গার্হস্থ্য শুনেছো তো, ব্রহ্মচর্য পালন করতে হবে। জৈন ধর্মের এই পাঁচটি নীতিকে একসঙ্গে পঞ্চম মহাব্রত বলা হতো। হুম, এটা এখানটা পড়বে ভালো করে বুঝতে পারবে, ঠিক আছে। দ্বাদশ অঙ্গ খুব ইম্পর্টেন্ট, দ্বাদশ অঙ্গটা একটু পড়বে, ভেরি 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 ইম্পর্টেন্ট। দ্বাদশ অঙ্গ আসে, ছোট প্রশ্নে আসে দ্বাদশ অঙ্গ। দ্বাদশ অঙ্গ আবার অনেক সময় এভাবেও আসে, কোন মৌর্য সম্রাট জৈন ধর্ম গ্রহণ করেছিলেন, সেটাও কিন্তু আমাদের আসে ছোট প্রশ্নে। তো কোন মৌর্য সম্রাট জৈন ধর্ম গ্রহণ করেছিল না চন্দ্রগুপ্ত মৌর্য কিন্তু। হুম, এবার দ্বাদশ অঙ্গটা একটু বলি। দ্বাদশ অঙ্গ হলো জৈনদের ধর্মগ্রন্থ। জৈন ধর্মের মূল উপদেশগুলো কি ছিল? বারোটা ভাগে ভাগ করা ছিল। এর এক একটা ভাগকে অঙ্গ বলা হতো। কি বলা হতো? এক একটা ভাগকে না অঙ্গ বলা হতো। আর বারোটা মানে বারো মানে কি দ্বাদশ, ঠিক আছে। তো একসঙ্গে যেহেতু ছিল সেই জন্য এটাকে কি বলা হতো না দ্বাদশ অঙ্গ বলা হতো। এটা কিন্তু দ্বাদশ অঙ্গটা একটু পড়তে হবে। এবং বৌদ্ধ ধর্মের মূল নীতিটা সাধারণত কি ছিল না, বৌদ্ধ ধর্মের মূল নীতি ছিল আমাদের যেমন আমরা বলতে পারি অষ্টাঙ্গিক মার্গ, তারপরে নির্বাণ, পঞ্চমিত সরি পঞ্চশীল, ওকে, মধ্যপন্থা, এগুলো ছিল আর্য সত্য, এগুলো ছিল হচ্ছে নীতিগুলো, ঠিক আছে। আর্য সত্যটা কি? আর্য সত্য হচ্ছে, আর্য সত্য বলতে পারি জীবনের মূল চারটে সত্য। জীবনের মূল চারটে সত্য কি জানবে এটা কিন্তু, হ্যাঁ, দুঃখ, দুঃখের কারণ, দুঃখের নিবৃত্তি আর দুঃখের নিবৃত্তির পথ, ঠিক আছে। আমরা অষ্টাঙ্গিক মার্গটা পড়েছি। অষ্টাঙ্গিক মার্গ যেমন যেমন হয়, দুঃখ নিবৃত্তির জন্য বুদ্ধদেব কি করেছিল, আটটি পথকে নির্দেশ করেছিলেন, যাকে আমরা অষ্টাঙ্গিক মার্গ বলে থাকি। হুম, তো এটা কিন্তু ভালো করে পড়তে হবে অষ্টাঙ্গিক মার্গটা। যেমন বৌদ্ধ ধর্ম বলতেন কি, মানুষের জীবনে দুঃখ থেকে মুক্তি পাওয়ার জন্য আটটা উপায়কে মেনে চলতে হবে, বা আটটা উপায় রয়েছে, এই আটটা উপায়কে একসঙ্গে অষ্টাঙ্গিক মার্গ বলা হয়। মার্গ মানে পথ। হুম, যেমন আমরা বলতে পারি সৎ বাক্য, অষ্টাঙ্গিক মার্গটা বলছি আমি, সৎ বাক্য, সৎ কার্য, সৎ জীবিকা, সৎ চেষ্টা, সৎ চিন্তা, সৎ চেতনা, সৎ সংকল্প, সৎ সমাধি। হলো এই অষ্টাঙ্গিক মার্গ পরীক্ষায় আসবেই, খুব ভালো করে পড়বে, ঠিক আছে। আর্য সত্য খুব ইম্পর্টেন্ট, পড়তে হবে। চতুর্যা সত্য, হুম, বা চতুরার্য সত্য বলা হয় ওটাকে, সত্য, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, পড়তে হবে। চতুরার্য সত্যটা কি হলো? চতুরার্য, এটাকে আর্য সত্যও বলা হয়। কি হলো না, মানুষের জীবনে দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখ দূর করা যায়, দুঃখ দূর করার জন্য সঠিক যে পথ বা সঠিক যে মার্গ সেটা রয়েছে, ঠিক আছে। দুঃখ দূর করার এই যে মার্গ, তাকে অষ্টাঙ্গিক মার্গ বলা হয়। এইটুকু আমাদের লিখতে হবে। তো এগুলো সমস্ত কিছু ক্লিয়ার হয়েছে আশা করি। আরেকটা জিনিস এখান থেকে খুব আমাদের এসে থাকে, ত্রিপিটকটা পড়বে, খুব ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, আরেকটা জিনিস আমাদের এখান থেকে খুব এসে থাকে, সেটা হচ্ছে ত্রিরত্ন। হুম, ত্রিরত্ন, জৈন ধর্মের ত্রিরত্ন কি কি আর বৌদ্ধ ধর্মের ত্রিরত্ন কি কি, ঠিক আছে। জৈন ধর্মের ত্রিরত্নগুলো কি কি না, সৎ বিশ্বাস, সৎ জ্ঞান, সৎ আচরণ, এটা হচ্ছে জৈন ধর্মের ত্রিরত্ন। হুম, আর বৌদ্ধ ধর্মের ত্রিরত্নগুলো কি আছে? বুদ্ধ, ধর্ম, সংঘ। ওকে, আর দুই ধর্মেরই মানে এক একটিকে এক একটা রত্ন বলা হচ্ছে, সেই জন্য যেহেতু তিনটে করে রয়েছে ত্রিরত্ন। জৈনদের বলে দিলাম সৎ বিশ্বাস, সৎ জ্ঞান, সৎ আচরণ তিনটে, আর বৌদ্ধদের বললাম বুদ্ধ, ধর্ম, সংঘ তিনটে। ক্লিয়ার? আরেকটা জিনিস এখানে পড়বে দেখো, এখানটা আছে দেখো হীনযান আর মহাযান, এটা কিন্তু ইম্পর্টেন্ট পড়বে। হীনযান কি? হীনযান যে পন্থীরা আছে গৌতম বুদ্ধকে ভগবান ভগবান রূপে পুজো করত, তাদের শিক্ষাগুরু এবং মহামানব রূপেই কিন্তু তারা গৌতম বুদ্ধকে সম্মান করতো। আর মহাযান যারা মানতো আর কি, মহাযানপন্থী যাদের বলা হয়, তারা গৌতম বুদ্ধকে দেবতার আসনে বসিয়ে মানুষের যে দুঃখ দুর্দশা সেটা নিরাময়ের জন্য তারা পূজা অর্চনায় বিশ্বাসী করত, ঠিক আছে। হীনযান যারা পন্থীরা ছিল তারা নির্বাণ লাভের জন্য ব্যক্তি প্রচেষ্টাকে গুরুত্ব দিত। আর মহাজন যারা ছিল তারা নির্বাণ লাভের জন্য লক্ষ্য ছিল কি না সমগ্র মানব কুলের মানে সেবা করা বা চিরমুক্তি তারা মানত, ঠিক আছে। হীনযানপন্থীরা গৌতম বুদ্ধের মূর্তি, আমরা বলতে পারি মূর্তিকে তারা অত প্রাধান্য দেয়নি, তো মূর্তিকে ব্যতি রেখে বৌদ্ধ ধর্ম পালনের তারা পক্ষপাতী ছিল। আর মহাযানপন্থীরা গৌতম বুদ্ধের মূর্তির সামনে কিন্তু বৌদ্ধ ধর্মের পক্ষপাতী ছিল, ঠিক আছে। হীনযান যারা পন্থী ছিল তারা বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য পলি ভাষাকে ব্যবহার করত। মহাজন যারা পন্থী ছিল তারা পলি ভাষার পাশাপাশি সংস্কৃত ভাষাকেও ব্যবহার করত। গৌতম বুদ্ধের জীবনীটা, গৌতম বুদ্ধের জীবনী আর গৌতম বুদ্ধের বাণীগুলো একটু ভালো করে পড়বে। আমি বড় প্রশ্ন লিখিয়ে দেবো, এখন একটু বলে দিচ্ছি যেগুলো ইম্পর্টেন্ট, এগুলো সাজেশনস, এগুলো খুব ভালো করে শুনে রাখো। আহ ত্রিপিটকটা তো পড়তে বললামই। আচ্ছা, যেটা বলছি গৌতম বুদ্ধ সম্বন্ধে একটু পড়বে। গৌতম বুদ্ধ কে ছিল না, গৌতম বুদ্ধ যে প্রচারিত ধর্ম যেটা ছিল সেটা হচ্ছে বৌদ্ধ ধর্ম ছিল। তার জীবন সম্বন্ধে আমি বলতে পারি গৌতম বুদ্ধ সাধারণত পাঁচশো ছেষট্টি অব্দে নেপালের তরাই অঞ্চলে কপিলাবস্তুর যে শাক্য বংশ সেখানে জন্মগ্রহণ করে। গৌতম বুদ্ধের যে বাল্য নাম ছিল সেটা ছিল সিদ্ধার্থ, অর্থাৎ সিদ্ধার্থ বলে ডাকা ডাকা হতো, ঠিক আছে। তিনি তার যে বিমাতা ছিল সেই বিমাতা গৌতমীর কাছেই লালিত পালিত হয়েছিলেন বলে তার নাম হয়েছিল হচ্ছে গৌতম। হুম, এবার সিদ্ধার্থ সাধারণত উনত্রিশ বছর বয়সে সংসার ছেড়ে তখন তিনি তপস্যায় লীন হন বা তপস্যায় চলে যান। তিনি পরপর ছ বছর তপস্যা করে তপস্যা করে তিনি বোধি, যাকে বলা হয় বোধি লাভ করে বা জ্ঞান লাভ করে বলতে পারি। তারপরে তিনি বুদ্ধ নামে পরিচিত হয়েছিল। তিনি প্রায় পঁয়তাল্লিশ বছর বৌদ্ধ ধর্ম প্রচার করেছিলেন। হুম, আর তিনি মারা গিয়েছিলেন হচ্ছে কুশীনগরে, সাধারণত মারা যান তিনি আহ চারশো ছিয়াশি ওটা খ্রিস্টপূর্বাব্দ ছিল সেখানে। তার বাণী বলতে বিশেষ চারটে উপদেশ তিনি দিয়েছিলেন কি না, মানুষের জীবনে দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখ দূর করা যায়, দুঃখ দূর করার সঠিক মার্গ বা পথ আছে। মনে থাকে যেন, খুব ইম্পর্টেন্ট কথাগুলো। হুম, এই প্রতিটা উপদেশকে বলা হতো হচ্ছে আর্য সত্য, আর এই চারটি উপদেশকে একসঙ্গে চতুরার্য সত্য বলা হতো, ঠিক আছে। গৌতম বুদ্ধ দুঃখ থেকে মুক্তি পাওয়ার জন্য আটটা উপায়ের কথা বলেছিলেন, এগুলোকে একসঙ্গে অষ্টাঙ্গিক মার্গ বলা হতো। ওকে, আর বৌদ্ধদের যে প্রধান ধর্মগ্রন্থ ছিল সেটা হচ্ছে ত্রিপিটক। এতে বুদ্ধদেবের যে উপদেশগুলো আছে সেটাকে লেখা আছে বা লিপিবদ্ধ করা আছে, এটা করে নেবে খুব ভালো করে। জৈন ধর্মের মূল নীতিগুলো কি ছিল? চতুর্যাম, আমরা বলতে পারি পঞ্চমহাব্রত, ত্রিরত্ন, কর্মফলবাদ, জন্মান্তরবাদ আর সর্বপ্রাণবাদ। এগুলো এখানটা পুরো চ্যাপ্টার্স পড়লে আমরা জানতে পারবো। তো মোট কথা এই চ্যাপ্টার থেকে বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন কি কি আসতে পারে সবগুলো বলে দিলাম, খুব ভালো করে এগুলো পড়বে, ঠিক আছে? আর যা যা সাজেশন দেওয়ার আমি দিয়ে দেবো, তাহলে আমি ওয়ান শট ডিসকাশন করে দিলাম। এখনের জন্য এটুকু। বন্ধুদের সঙ্গে এটা খুব ইন্টারেস্টিং গল্প, আমি তোমাদের পড়িয়েছি, যে লাইন ভিত্তিক পড়াটা শুনে নিও, ওকে? এখনের জন্য এটুকু। বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক করো, খুব ভালো থাকো।